সেট আপ পাচ্ছেন। সাথে এখানে আপনারা আরো কিছু সেট আপ পাবেন, এইখানে আরো কাজ আছে, উপরের দিকে আরো কিছু কাজ আছে। সো আরো এই কাজগুলো ফুল সেট আপ হয়ে গেলে তখন আপনাদেরকে আমি আবার নেক্সট লাইভে আবারও দেখাবো। বাট নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটিফুল প্রত্যেকটা রুমের মধ্যে সেট আপ করা হয়েছে। অ্যান্ড এখন আরো একটি মাস্টার বেডরুমে এসেছি। এই মাস্টার বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন, এটা হচ্ছে কিচেনের পাশেই, কিচেনের পাশে এই মাস্টার বেডরুমটি। এইটাতেও আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুমটাতে কি সুন্দর একটা টাইলস ইউজ করা হয়েছে, খুবই সুন্দর অ্যান্ড লাক্সারিয়াস জিনিসপত্র এখানে আপনারা সবগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সাথে এই যে উইন্ডোটা পাচ্ছেন, এই উইন্ডোর এই ডোরটা পাচ্ছেন, এই ডোরের এই জায়গাটাতে আপনারা পুরোটাই গ্লাস ডোরের একটা ব্যালকনি ডোর পাচ্ছেন। সাথে এখানে আপনারা যেটা পাচ্ছেন পুরো একটা লং একটা আপনারা ব্যালকনি পাচ্ছেন, যে ব্যালকনি থেকে আপনি খুব সুন্দর মতো করে আকাশটা দেখতে পারবেন অন্তত রুমের মধ্যে থেকে, মানে একদম ছাদ পর্যন্ত ঠেকিয়ে দেওয়া হয়েছে এই ব্যালকনির পুরো গ্রিলটা। সাথে আপনারা এখান থেকে এই পোর্শনটা থেকেও আপনারা মেইন রোডটা পাবেন। এই যে মেইন রোড চলে যাচ্ছে, এটাই হচ্ছে বাগানবাড়ি বাস স্ট্যান্ডের একদম প্রাইম লোকেশনে। অলমোস্ট এখানে চারটা ফ্ল্যাট সেল হয়েছে, এখন আরো দুইটা নতুন ফ্ল্যাট এখানে রেডি করা হয়েছে। তো সেক্ষেত্রে দেশ বাংলা হাউজিং মানেই আপনাদের ভরসা এবং নিরাপদের একটা জায়গা। এখান থেকে আপনারা ফ্ল্যাট পারচেস করতে পারলে মানে নিজের টাকাটা একদম সারা জীবনের মতো একটা ভালো একটা ইনভেস্টমেন্ট হয়ে যাবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের ডোরের এখানেই আপনারা চাইলে এখানে আপনারা ক্যাবিনেট করে ফেলতে পারেন, আলমিরা সেট আপ করতে পারেন। অ্যান্ড এখানে আলমিরা সেট আপ অ্যান্ড পড়ার টেবিল যদি একটু সিস্টেম করে নেওয়া যায় তাহলে খুব সুন্দর মতো করে সেট আপ হয়ে যাবে। অ্যান্ড এই পোর্শনটাতে আপনারা পাচ্ছেন এখানে একটা ওয়াশরুম, দেন এখানে হচ্ছে আপনারা একটা ডোর পাচ্ছেন ব্যালকনির, একদম গ্লাস ডোর। অ্যান্ড এই উইন্ডোটা থেকে আমরা যেটা দেখব, এই উইন্ডোটা থেকে আপনার আমরা যদি খুলে রাখি, মানে এখন বাইরে অনেক সাউন্ড, that's why আমি উইন্ডোর খুলছি না। সো এখান থেকে যদি এটা খুলে রাখি, এখান থেকে প্রচুর বাতাস পাবেন, এখান থেকে প্রচুর বাতাস পাবেন, অ্যান্ড এইখান থেকে প্রচুর বাতাস পাবেন, ওই যে মেইন রোডটা, ঠিক আছে। আমি একটু আগে এই ব্যালকনি থেকে লাইভে ছিলাম। সো এখন দেখতে পাচ্ছেন যে আপনি মানে পূর্ব, পশ্চিম অ্যান্ড দক্ষিণ সাইডের এই তিনটা কর্নার আপনারা পাচ্ছেন। ওকে, পূর্ব পূর্বতে পাচ্ছেন, দক্ষিণে পাচ্ছেন অ্যান্ড পশ্চিম, এই তিনটা সাইডই পাচ্ছেন। আবার বলতে হয় যে আপনি উত্তরটাও পাচ্ছেন। ওকে, মানে।